এই যে পাহাড়টা আপনারা দেখছেন, যে পাহাড়ে উঠেছেন উপরে, এই পাহাড়টার নাম হচ্ছে mathaburu। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বেঙ্গল বিভিন্ন জায়গা থেকে মানুষ 15ই জানুয়ারি যেদিন মকর সংক্রান্তি, লক্ষ লক্ষ মানুষ এই 8 থেকে 80 সবাই, বৃদ্ধ বয়স থেকে কচি কাঁচা থেকে সবাই পাহাড়ে ওঠে এবং পূজা করে।
আজকে অ্যাডভেঞ্চার কিন্তু এটাতেই। সিঁড়ি শেষ এখানে, তারপরে আমাদেরকে খাড়াই ঢালে ওপরে উঠতে হবে। Welcome friends, Purulia ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের ভ্রমণের ঠিকানা mathaburu পাহাড়, যার উচ্চতা প্রায় 2000 ফুট। প্রসঙ্গত বলে রাখি, বুরু কথাটির অর্থ হলো পাহাড় বা টিলা। বড়ই সুন্দর এই মাঠা যাওয়ার রাস্তাটি। দুপাশ জঙ্গলের ফাঁকে ফাঁকে চোখে পড়বে কিছু ছোট ছোট গ্রাম, আর দূরে দেখা যাবে অযোধ্যা রেঞ্জের পাহাড় শ্রেণী। এবার আমরা বড় রাস্তা ছেড়ে একটি সরু রাস্তা ধরলাম, একেবারে জঙ্গলের মধ্য দিয়ে এই রাস্তাটি। শীতের সকালে শাল পিয়াল পলাশের জঙ্গলে ঘেরা মাঠাবুরুতে ঘুরতে এলে আপনার অবসন্ন মন আবার উজ্জীবিত হয়ে উঠবে। ওই দূরে যে পাহাড়টি দেখছেন ওটি mathaburu। বছরের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ দেখা যায় মাঠার, আর তারই আকর্ষণে পর্যটকদের ঢল নামে এই mathaburu পাহাড়ে। বর্ষাকাল ছাড়া সারা বছরই mathaburu পাহাড়ে ট্রেকিং করা হয়। সামান্য রক ক্লাইম্বিং করে একেবারে এর মাথায় চড়া যায়। আর হ্যাঁ, mathaburu পাহাড়ে কিভাবে আসবেন, কোথায় থাকবেন তার সমস্ত তথ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নেবেন। চলুন এবার আমরা mathaburu জয়ের উদ্দেশ্যে পাড়ি দেব।
দেখতে দেখতে আমরা চলে এলাম mathaburu পাহাড়ে ওঠার সেই পথের একেবারে সামনে। এই পাহাড়ের উপরে উঠতে গেলে আমাদেরকে প্রথমে কয়েক হাজার সিঁড়ি পথ অতিক্রম করতে হবে। সিঁড়িগুলি পাহাড়ের ঢাল বরাবর তৈরি হওয়ায় খুবই খাড়াই ও চওড়া ছিল। এই সিঁড়ি দিয়ে একটানা ভাবে উপরে উঠতে আপনারা পারবেন না, কেননা আপনাদের শ্বাসকষ্ট হতে পারে। একটু দাঁড়িয়ে কিংবা বসে বিশ্রামও নিতে পারেন এবং সঙ্গে আপনারা অবশ্যই জল রাখবেন।
কিছু করবে না, কিছু করবে না।
হ্যাঁ রে, কিচ্ছু হবে না।
আর না বাবা, আর একদম আস্তে আস্তে যাও।
আজকে অ্যাডভেঞ্চার কিন্তু এটাতেই।
ইয়েস।
বসন্তে mathaburu সেজে ওঠে তার যৌবনের সাজে। হাজার হাজার পলাশ বনের লাল আগুন যেন ছড়িয়ে দেয় পাহাড়ের সর্বাঙ্গে। আরও বলি, পাহাড়ের এবড়ো খেবড়ো পাথুরে বুকে সবুজ বাদামি ঝরা পাতার ওপর বিছানো লাল পলাশ রঙিন কার্পেট হয়ে ওঠে। আমাদেরকে এই সিঁড়িপথ দিয়ে অনেকটা উপরে উঠতে হবে, আর সিঁড়িপথ শেষ হলে আমরা পাবো পাথুরে আঁকাবাঁকা বিপদসংকুল রাস্তা। আমরা এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছিলাম।
18 দিনে যেন একটু বেশি কষ্ট হচ্ছে।
খাওয়া দাওয়া করার পর সেটা হয়। আমাদের এখন বিশ্রাম নেওয়ার পালা। কিছুক্ষণ এখানে বিশ্রাম নিয়ে আমাদেরকে আরো উপরে উঠতে হবে। সিঁড়ি শেষ এখানে, তারপরে আমাদেরকে খাড়াই ঢালে উপরে উঠতে হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি mathaburu অভিযানের প্রথম পর্বে। তাই এই খুশিতে আমার এক সহযাত্রী সে তার আপন মনে গান গাইতে শুরু করে দিয়েছিল।
We shall overcome someday.
এখান থেকে শুরু পাহাড়ে চড়ার। আপনারা সাবধানে উঠবেন যখন খাড়াই ঢালে উঠবেন। এবার আমাদেরকে আরো খাড়াই পথ অতিক্রম করতে হবে। আমরা উঁচু উঁচু পাথরগুলোর খাঁজে খাঁজে পা রেখে সাবধানে উঠতে থাকলাম।
সবুজ ঘন জঙ্গলে ঘেরা এই পাথুরে রাস্তা যেন আমাদেরকে অন্য পৃথিবীর সন্ধান দিয়েছিল। আমার প্রিয় পিসিমণিও এই দুর্গম mathaburu অভিযানে দারুণ আনন্দ পেয়েছিলেন।
আপনারা ওপরে উঠেছিলেন? আচ্ছা।
আচ্ছা, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আশেপাশে অজস্র জায়গায় হস্তি বিষ্ঠা ছড়ানো দেখেই বুঝলাম এই পাহাড়ে এখন হাতির অবাধ বিচরণ। যত উপরে আমরা উঠছি রাস্তা ততই দুর্গম হয়ে উঠছে। দুপাশে গভীর জঙ্গল থাকায় রোদের আলো পর্যন্ত ভালো করে পৌঁছচ্ছে না।
পিসি কেমন লাগছে?
কালকের থেকে আগে তাড়াতাড়ি হতো।
হ্যাঁ,
আশা করি এই ভিডিওটি আপনাদের দারুণ লাগছে। পাহাড়ে চড়ার যে আনন্দ তা সত্যিই এক কথায় অসাধারণ।
The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life changes just open the door.
Mathaburu অভিযানের এই খাড়াই ঢালযুক্ত জায়গাটি ছিল সব থেকে বেশি ভয়ঙ্কর, কেননা এই পথে প্রায় বালি হয়ে যাওয়া পাথুরে মাটিতে পা হড়কে যেতে পারে যখন তখন। এ যেন সরু এক চিলতে পাহাড়ি পথ। যাই হোক, আমাদেরকে আরো উপরে উঠতে হবে।
এসে গেছি আমরা সমতল ভূমিতে। এবার থেকে আমাদের হাঁটতে হবে।
আমাদেরকে এবার এই অন্তিম খাড়াই ঢাল বেয়ে ওপরে উঠতে হবে। নিচের এই খাড়াই ঢাল বেয়ে ওঠার পর এই সরু রাস্তা দিয়েই একটু পেরোলেই আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্যে। ওপরে উঠে চারিদিকে তাকালে দেখা যাবে পাহাড়ের ঘেরাটোপ। বাঁদিকে ajodhya pahar, ডান দিকে দলমা রেঞ্জ ও ঝাড়খণ্ড সীমানা, আর দূরে দেখা যায় চান্ডিল ড্যাম। সব মিলিয়ে মন ভরে উঠবে এই পাহাড়ে ভ্রমণে এলে।
আর খানিকটা পথ বাকি, তারপর পৌঁছে যাব মাঠাবুরুর চূড়ায়। অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। আমরা প্রথমেই দর্শন করব মাঠাবুরুর বহু প্রাচীন ও পরম পবিত্র পাতকুয়াটিকে। এ এক দারুণ অভিজ্ঞতা। পাহাড়ের চূড়ায় যে পাতকুয়া থাকতে পারে তা আমাকে কিছুটা অবাক করেছিল। পাতকুয়াটির ঠিক পাশেই একটি বিশাল বটবৃক্ষের অবস্থান, যার কোমল ছায়ায় মাঠাবুরুর চূড়া যেন আবৃত। পাতকুয়াটি ছাড়িয়ে একটু এগোলেই রয়েছে অরণ্যপীঠ তীর্থধাম মন্দির। চলুন এবার আমরা মন্দিরটি দর্শন করে নিই। পাহাড়ের চূড়ায় উঠে মাঠা দেবতার মন্দিরের সামনে এসে মনে হবে উদ্ভ্রান্ত এক আদিম যুগে পৌঁছে গেছি। মাঠাতে একটা বিশেষ দিন হলো পয়লা মাঘ। পৌষ সংক্রান্তির পরের দিন অর্থাৎ উত্তরায়ণ শুরুর দিনে মাঠা পাহাড়ে মাঠা দেবতার পুজোর উৎসব বসে। সকাল থেকে সন্ধে পর্যন্ত হাজার হাজার মানুষের স্রোতে ঝুমুর নাচ আর ধামসা মাদলের সুরে সাঁওতালি নাচে জমে ওঠে মাঠার আকাশ বাতাস। পাহাড়ের নিচে তখন বসে মেলার আসর। বলে রাখি, একদিনেই মেলা শেষ হয়ে যায়। mathaburu তখন নিদ্রায় যান। এক বছর পরে পয়লা মাঘ আবার বাবা জেগে উঠবেন, তার সঙ্গে জেগে উঠবে মাঠার মেলা আর অজস্র পুণ্যার্থী। তবে উৎসবের সময় ছাড়া mathaburu পাহাড় প্রায় কোলাহল শূন্যই থাকে। অরণ্যপীঠ তীর্থধাম মন্দিরের সামনেই রয়েছে তথাকথিত মাঠা গ্রামের রাজা মটা সিং সর্দারের ঐতিহাসিক সমাধি। তিনি শুধু মাঠার রাজাই ছিলেন না, তিনি হলেন মাঠার দেবতা স্বরূপ। চলুন আপনাদেরকে আরেকটি জায়গায় নিয়ে যাই।
আদিবাসীরা তাদের মনস্কামনা পূর্ণ হলে মাঠা দেবতার উদ্দেশ্যে পশু বলি দিয়ে থাকেন এই স্থানেই। পাহাড়ের গা বেয়ে গড়িয়ে পড়ে রক্তধারা, ওড়ানো হয় অসংখ্য পায়রা। এই স্থানে ভ্রমণে এসে পেশায় প্রাথমিক শিক্ষক সঞ্জয় প্রামাণিক মহাশয়ের সাথে আমাদের আলাপ হয়। তার কাছ থেকে আমরা মাঠাবুরুর প্রাচীন ইতিহাস সম্বন্ধে অনেক তথ্য জানতে পারি।
এই যে পাহাড়টা আপনারা দেখছেন, যে পাহাড়ে উঠেছেন উপরে, এই পাহাড়টার নাম হচ্ছে mathaburu, ঠিক আছে? আর আপনারা যে পাহাড়ের নিচে যে গ্রামটা রয়েছে সেই গ্রামের নাম হচ্ছে মাঠা। আর এই যে মাঠা গ্রাম, সেই মাঠা গ্রামের একজন রাজা ছিলেন, সেই রাজার নাম ছিলেন মঠা সিং সর্দার। তার নাম ছিলেন মঠা সিং সর্দার, সেই জন্য গ্রামের নাম হচ্ছে মাঠা। তিনি মারা যাওয়ার পর এখানে একটা তার যে ইয়েটা আছে সমাধিটা, সেখানে এখানে অস্থিটা সেখানে এখানে দেওয়া হয়। তারপর থেকে গ্রামের লোকের একটা বিশ্বাস, তার উপর একটা আস্থা তৈরি হয় এবং এটাকে স্মৃতি মেলা হিসাবে প্রথম এটাকে চালু হয়েছিল, যে তার স্মৃতি হিসাবে বছরের পর বছর মেলা হতো। পরবর্তীকালে এই স্মৃতি মেলাটা ধর্মীয় মেলাতে কনভার্ট হয়ে গেল। সবাই মানত করতে শুরু করলো, সেই মানতটা পূরণ হতে শুরু করলো। এখন যখনই মানত পূরণ হতে শুরু করলো তখন মানুষের ভিড় উপচে পড়তে শুরু করলো। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বেঙ্গল বিভিন্ন জায়গা থেকে মানুষ 15ই জানুয়ারি যেদিন মকর সংক্রান্তি, লক্ষ লক্ষ মানুষ এই 8 থেকে 80 সবাই বৃদ্ধ বয়স থেকে কচিকাঁচা থেকে সবাই পাহাড়ে ওঠে এবং পূজা করে। এবং এখানে হাজারের পর হাজার পাঁঠা বলি হয় এবং প্রচুর পায়রা ওড়ে যাদের মানত পূরণ হয়ে যায়। এবং এখানে যে পুজো করে, সে যিনি পুজো করেন তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে লায়া। মানে যারা এসটি হয় বা যারা আপনার হচ্ছে ট্রাইবাল যারা হয়, ট্রাইবালদের যারা পুজো করে তাদেরকে লায়া বলা হয়। লায়া দিয়ে এখানে পুজো হয় এবং তারা এখানে পুজো করেন।
এটিই হলো মাঠা গ্রামের রাজা মঠা সিং সর্দারের পরম পবিত্র সমাধিস্থল, আর যাকে ঘিরেই এই পাহাড়ের আনাচে কানাচ আজও বিখ্যাত। এই স্থানে অনেকে মানত করে যান, মানত পূর্ণ হলে রেখে যান নানান স্মৃতিচিহ্ন হিসাবে মাটির পশু পাখির মূর্তি। এবার আমাদের ফেরার পালা। 2000 ফুট উচ্চতার mathaburu হেঁটে জয় করার আনন্দে আমরা সবাই বিভোর ছিলাম।
কিছুক্ষণ সেখানে থেকে তারপর আমরা নামতে থাকলাম। এখানে বলে রাখি, এই পাহাড় থেকে নামাটাও কিন্তু খুব সহজ নয়। নুড়ি পথে পা হড়কাবার বিপদ প্রতিপদে। আমরা আজ মাঠা জয় করে ফিরছি। মাঠা জয়ের এই আনন্দের ইতিহাস লেখা থাকবে আমার আপনার সকলের হৃদয়ে। পাহাড় থেকে নেমে আমরা এলাম সেই সিঁড়িপথের সামনে। খানিকক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবার নিচে নামতে থাকলাম। আমরা আজ ভীষণ ক্লান্ত। বিষণ্ণ মনে ধীর গতিতে সিঁড়ি থেকে নামতে নামতে মাঠাবুরুর টাটকা স্মৃতি আমাদেরকে বড়ই উদাসীন করে তুলেছিল। উদাসীন মনে শেষ সম্বলটুকু ছিল mathaburu জয়ের এই হাসি। সবুজ ঘন এই জঙ্গলকে বিদায় জানিয়ে আমরা আরো নিচে নামতে থাকলাম।
বাকি সদস্যদের মতো আমিও খুবই ক্লান্ত। এক পা দু পা করে নেমে চলেছি সমতলের দিকে। আর খানিকটা পথ বাকি, তারপরই সমতল দেখতে পাবো। সেই ক্ষণেই শেষ হবে আমাদের mathaburu জয়ের অভিযান।
অ্যাট লাস্ট পৌঁছে গিয়েছি। দেখুন এখানে প্রচুর লোকজন আছে, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ ভাই, খুব ভালো ছেলে, এর নামটা বলে দাও।
আরিয়া প্রতিম সাহা।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
আমি কলকাতা থেকে এসেছি, বেলেঘাটা।
বেলেঘাটা থেকে। বাহ বাহ বাহ, বেলেঘাটা। আমাদের পিসির নাম যে সেই দূরে দেখতে পাচ্ছেন।
তাহলে বন্ধুরা, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।